মাসিক বেতন সহ ৮ দফা দাবি নিয়ে কর্মবিরতি রেখে বিক্ষোভ আশা কর্মীদের। মাসিক ১৫,০০০ টাকা বেতন, সমস্ত প্রকার ভাতা প্রদান, ৮ দফা দাবি নিয়ে কর্মবিরতি রেখে বিক্ষোভ আশা কর্মীদের। এদিন নদিয়া জেলা আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে রানাঘাট আদালতের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই তারা কাজ করে আসছেন, দিনরাত পরিশ্রম করেও তাদের পরিশ্রমের সাম্মানিকটুকু দেওয়া হচ্ছে না।
আমরা বহু দরবারে বারে বারে গিয়েছি। আজকে আমাদের এই আন্দোলন বা পথে নামা নতুন কোনো ঘটনা নয়। আমরা স্বাস্থ্য ভবন থেকে শুরু করে সমস্ত জায়গায় সিএমওইচ অফিসে আমরা বারে বারে আমাদের ভাতা বৃদ্ধি, নানা রকম দাবি নিয়ে আমরা বারে বারে গিয়েছি।
তাই তাদের ১৫,০০০ টাকা বেতন, মৃত্যুর পর ৫ লক্ষ টাকা সরকারি তরফ থেকে নিশ্চিত করতে হবে। যতদিন না পর্যন্ত সরকার তাদের দাবি মেনে নিচ্ছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন।
আমাদের স্থায়ী কোনো সুরাহা পাইনি, হয়তো কিছু আমাদের আশ্বাস দিয়েছে, কিন্তু স্থায়ী কোনো আমাদের সুরাহা এখনো পর্যন্ত আমাদের মেটেনি। আমরা যে আগস্ট মাসে কালীঘাট অভিযানে গিয়েছিলাম, সেখানেও আমরা ঘোষণা করেছিলাম আমাদের দাবি পূরণ না হলে কিন্তু আমরা ডিসেম্বর মাসে কর্মবিরতি যেতে বাধ্য হব। সেই পথে আমাদের কোনো রকম আমাদের দাবি পূরণ হয়নি, তাই আমরা আজ 23শে
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বহু দরবারে আমাদের যাওয়ার পরে আমাদের যে দাবি দেওয়া আছে, প্রচুর ইনসেন্টিভ, 4 মাসের ইনসেন্টিভ, পিএলআই 1 বছরের, সমস্ত ফোনের বিল, সমস্ত কিছু বাকি। আমরা স্বাস্থ্য ভবন, জেলা, ব্লক, হচ্ছে সমস্ত কিছু যাওয়ার পরেও আমাদের কোনো সুরাহা হয়নি। ওই জন্য আজকে আমরা 23 তারিখ থেকে কর্মবিরতিতে নামতে বাধ্য হয়েছি। আমাদের যদি দাবি পূরণ না হয়, আমাদের 8 দফা দাবি নিয়ে আমাদের আজকে আন্দোলন, যদি আমাদের পূরণ না হয় তাহলে আমাদের এই লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। আমাদের বেতন, আমাদের দাবি ন্যূনতম ভাতা 15,000 টাকা দিতে হবে, স্থায়ী কর্মীর স্বীকৃতি দিতে হবে, যদি ছুটি সরকার ঘোষিত ছুটি দিতে হবে, যদি পরিবারের হচ্ছে আশাকর্মী কর্মরত অবস্থায় মারা যায় তার পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান করতে হবে। আমাদের সমস্ত বকেয়া টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে। আর অতিরিক্ত কাজের বোঝা চাপানো চলবে না। খেলা মেলা ডিউটি সমস্ত কিছু বন্ধ করতে হবে।
আজকে কারা রাস্তায় নেমেছেন আপনারা?
আমার নাম Bijali Ghosh.
English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।